Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে নয়টা এগারো। তো আমি আজকে বৃহস্পতিবারের পূজাটা এখন দিয়ে দিলাম। চান দান করে এসে ওদিকে বাসি কাজ বাজ কমপ্লিট করে এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। তো ঠিক আছে, সঙ্গে থাকো। এখন একটু চা করেই নেব। মেয়ে কোচিংয়ে আছে, এখনও আসেনি। তো আমার চা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এই যে বন্ধুরা বৃহস্পতিবারের পূজাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। যা ফুল আছে এই দিয়ে দিয়ে দিলাম পূজাটা। তো আমার চা বিস্কিট রেডি, টিফিন করে নেব। পূজা দিয়ে দিলাম, প্রসাদটা উঠাই নেব এখন। প্রসাদটা উঠাই নিয়ে চাটা খেয়ে নেব। সঙ্গে থাকো বন্ধুরা, পূজা দেওয়ার থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এখন একটু যাচ্ছি বাজারে, এতক্ষণ লাইভে ছিলাম, লাইভের জন্য আমার বাজার করাটা একটু লেট হয়ে যাচ্ছে বন্ধুরা। পূজা দিয়ে শুধু ভাত করে রাখলাম আর ডাল। এখন একটু বাজারে যাব, দেখি কি পাই নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, যাওয়া যাক। বাজার করা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। তো চলে আসছি বন্ধুরা বাড়িতে বাজার থেকে। এখানে নিয়েছি লেবু, গন্ধরাজ লেবু, আদা, পেঁয়াজ, লঙ্কা একখানে আছে, আর টমেটো, যে শসা, আর হচ্ছে এখানে আম। এটা কেক বানাইতে লাগবে, মেয়ে কেক খাবে, এর জন্য ভালো আম নিয়ে আসলাম। আর এখানে চিংড়ি মাছ নিয়ে আসছি, আর হচ্ছে মাছের ডিম আছে। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব আজকে। চলো এটাই শেয়ার করব, আগে পরিষ্কার করে নিই। চলে আসছি এখন রান্না করতে বন্ধুরা। এই যে ডালটা সংবাদ দিয়ে দিব, মুসুর ডাল, পেঁয়াজ, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, সংবাদ দিয়ে দেব। আর এদিকে ডিমটা লবণ হলুদ মেখে রাখছি। আর এদিকে চিংড়ি মাছ কচু দিয়ে রান্না করব, কচুর লতি। ডালটা সংবাদ দিয়ে দেবো এখন।
এই যে কচুর লতিটা আমি সিদ্ধ করে রাখছি বন্ধুরা, এই যে হয়ে গেছে বন্ধুরা ভাজা, নামিয়ে নেব। মাছের ডিমগুলো এখন ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মাছের ডিমের বড়াগুলো অনেক সুন্দর ফুলছে বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে ভাজা, নামিয়ে নিব। তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। পেস্ট করা টমেটোটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম, মাখা মাখা করব। হলুদ গুঁড়ো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি, পাকা লঙ্কা পেস্ট দিয়েছি, টমেটোর সঙ্গে একখানে পেস্টগুলো দিয়ে দেবো এখন। কেটে রাখা সিদ্ধ করে হাঁপিয়ে নিয়েছি। লতিটা ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে। চিংড়ি মাছটা একটু অ্যাড করে দিয়ে দেবো এখন বন্ধুরা।
একটু লেবু রস ছিটিয়ে দিব, গন্ধরাজ লেবু, তাহলে সেন্ট করবে। মাছ দিয়ে কচুর লতি রেসিপি ডান। গরম মশলা দিয়ে দিলাম, ঠান্ডা হলে শুকিয়ে যাবে। ঠিক আছে, অফ করে দিলাম বন্ধুরা। তো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি আমার একদম রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, কমেন্ট করে জানাবেন।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে তিনটে চার। তো আমার রান্না কমপ্লিট। এই যে স্যালাড কেটে রাখছি, লেবু, গন্ধরাজ। আর এদিকে আজকে রেসিপি বন্ধুরা কি রান্না করলাম, এই যে ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ গেবি গেবি। আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া, এই দিয়ে আজকে লাঞ্চ করব। এখানে ভাত। তো চলো লাঞ্চটা করে নেই তাড়াতাড়ি, অনেক লেট হয়ে গেছে।
খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা শেষে করা হয়নি বন্ধুরা, এখন এডিট করছি, দেখলাম শেষ করি নাই ভিডিওটা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.